এবারের বিপিএলে ঘটে গেল এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। টিম হোটেলে বিদেশি ক্রিকেটারের সঙ্গে হাতাহাতিতে জড়ালেন রংপুর রাইডার্সের অধিনায়ক নুরুল হাসান সোহান। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। ঢাকা সিলেট করে চট্টগ্রামের মাঠে গড়াচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। সেখানে ঘটেছে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। টিম হোটেলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ক্যারিবিয়ান ক্রিকেটার ম্যাথু ফোর্ডের সঙ্গে হাতাহাতিতে জড়িয়েছেন রংপুর রাইডার্সের অধিনায়ক সোহান। চট্টগ্রামের রেডিসন হোটেলে রংপুর রাইডার্স সহ অবস্থান করছে বিপিএলের পাঁচটি দল। জানা গেছে, সোহান রংপুর রাইডার্সের এক কর্মকর্তার রুমে যেতে গিয়ে ভুল করে ফোর্ডের রুমে উঁকি দেন। এতে চটে গিয়ে সোহানকে বাজে মন্তব্য করে বসেন ফোর্ড। এতেই হাতাহাতিতে জড়িয়ে পড়েন এই দুই ক্রিকেটার। পরিস্থিতি জটিল হওয়ার আগে সোহানকে সরিয়ে নেন অন্যান্যরা। এই ঘটনার আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় রংপুরের ম্যানেজার শাহরিয়ান তানিম বলেন, জিনিসটা এত বড় হয়নি, এটা আমরা নিজেরাই হ্যান্ডেল করতে পেরেছি, কিন্তু তারপরও ছোটোখাটো কিছু হয়ে থাকলে আমরা ম্যানেজার মিলে সেটার সমাধান করব। তবে এই ঘটনা ঘটার পর পাঁচ মিনিটের মধ্যেই তার সমাধান হয়ে যায় বলে জানা গেছে। তবে এমন ঘটনা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ায় রীতিমতো অনেকটাই অবাক হয়েছেন বাংলাদেশি ক্রিকেট ভক্ত সমর্থকেরা। অনেকেই বলছেন বিদেশি ক্রিকেটারের সঙ্গে সোহানের বাজে মন্তব্য করা একদমই ঠিক হয়নি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।